দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব নমরুদ কিভাবে আল্লাহর সাথে বিদ্রোহ করেছিল। নমরুদ ও ইব্রাহিম আলাইহিস সালাম এর সময়ে পৃথিবীর বাদশা ছিল। সে পৃথিবীর চারজন বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। নাউজুবিল্লাহ মিন জালেক। ইতিহাসবিদ ইবনে আসিরের বর্ণনা মতে নমরুদ বংশ পরস্পরা এমন নমরুদ বিন কিনহা বিন কুশ বিন হাম। নমরুদ শব্দটি শব্দটি উৎপত্তি মূলত নমর বা উদ বা নম্রা উর্দু শব্দ দুটি থেকে, যার অর্থ হচ্ছে জালস্যমান আলো। কারো কারো মতে আবার এ নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার সাথে বিদ্রোহিতার বিদ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হলো বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন বা দুধ পান করিয়েছিল করিয়েছিল। ইতিহাসবিদ ইতিহাসবিদরা নমরুদের আলাক আল জাব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসাবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি ও ক্ষমতা দম্ভের প্রকাশিত দম্ভের প্রকাশিত পায়। বাইবেলে অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি, যে নিজেকে ঈশ্বর ঈশ্বর স্বীকার করতে চেয়েছিল, ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। রাজাদের রাজা নমরুদ। নূহ আলাইহিস সালামের এর মৃত্যুর পরের বছর মিশরে বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন হয়। সেখানে নমরুদ রাজার রাজা, কিং অফ কিং উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মন মানসিকতা পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্য তখন থেকে প্রজারা তাকে পূজা ও রচনা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃতি ও স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর দেবদেবীর আসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি পূজা সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদেরকে বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতার যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য না করতে আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নি সংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো। কিন্তু সমস্যা হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছে পৌঁছতে পারছিল না। এ সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শ একটা চড়ক গাছ তৈরি করা হলো এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন।